গর্ভাবস্থার প্রথম সপ্তাহের মতো দ্বিতীয় সপ্তাহেও আপনি সাধারণত শারীরিকভাবে গর্ভবতী নন, কিন্তু আপনার শরীর গর্ভধারণের জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। এই সপ্তাহটি ডিম্বস্ফোটনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সফল গর্ভধারণের জন্য অপরিহার্য। আজকের এই ভিডিওতে আমরা গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওতে থাকছে: ১. দ্বিতীয় সপ্তাহে গর্ভাবস্থায় কত মাস কতদিন। ২. দ্বিতীয় সপ্তাহে গর্ভবতীর শারীরিক কী কী পরিবর্তন হয় তার বিস্তারিত। ৩. দ্বিতীয় সপ্তাহে বাচ্চার শারীরিক পরিবর্তন যেমন আকার, ওজন ইত্যাদি। ৪. দ্বিতীয় সপ্তাহে গর্ভবতী মাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং মেনে চলতে হবে। ৫. যা যা খাদ্য তালিকায় রাখতে হবে এবং যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। ৬. জীবনযাপনে যা যা পরিবর্তন আনতে হবে। ১. গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহ, কত মাস কতদিন। প্রচলিত ৪০ সপ্তাহের গর্ভাবস্থার গণনায় দ্বিতীয় সপ্তাহটি প্রথম ত্রৈমাসিকেরই অংশ। এই সময়েও আপনার মাসিকের দ্বিতীয়ার্ধ চলছে। প্রথম সপ্তাহের মতো এই সপ্তাহেও আপনার শরীরে কোনো ভ্রূণ থাকে না, কারণ ডিম্বাণু নিষিক্ত হওয়ার প্রক্রিয়াটি এখনও ঘটেনি। সাধারণত এই সপ্তাহের মাঝামাঝি সময় ডিম্বস্ফোটন হয়ে থাকে। ২. দ্বিতীয় সপ্তাহে গর্ভবতীর শারীরিক পরিবর্তন। গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহে আপনি গর্ভবতী না হলেও আপনার শরীর ডিম্বস্ফোটনের জন্য প্রস্তুত হয় এবং কিছু পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। ডিম্বস্ফোটনের লক্ষণ। এই সপ্তাহে ডিম্বস্ফোটন ঘটে, তাই কিছু নারী এর লক্ষণ অনুভব করতে পারেন। এর মধ্যে রয়েছে সার্ভাইক্যাল মিউকাসের পরিবর্তন, যোনিস্রাব পাতলা, পিচ্ছিল এবং ডিমের সাদার মতো এগি হোয়াইট হতে পারে। এটি শুক্রাণুর জন্য সহজ পথ তৈরি করে। বেসাল বডি টেম্পারেচার বৃদ্ধি, বিবিটি বৃদ্ধি। ডিম্বস্ফোটনের পর শরীরে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পায়। নিয়মিত বিবিটি ট্র্যাক করলে আপনি ডিম্বস্ফোটনের সময়টি অনুমান করতে পারবেন। তলপেটে হালকা ব্যথা বা মিডল স্মার্জ। কিছু নারী ডিম্বাশয়ের এক পাশে হালকা ব্যথা বা অস্বস্তি অনুভব করতে পারেন, যা ডিম্বাণু নির্গত হওয়ার কারণে হয়। স্তনে কোমলতা। হরমোনের পরিবর্তনের কারণে স্তন কিছুটা নরম বা সংবেদনশীল মনে হতে পারে। যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি। ডিম্বস্ফোটনের সময় অনেক নারীর যৌন আকাঙ্ক্ষা বেড়ে যায়। হরমোনের ওঠানামা। এই সপ্তাহে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, যা জরায়ুকে নিষিক্ত ডিম্বাণুর জন্য প্রস্তুত করে। এরপর ডিম্বাণু নির্গত হলে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বাড়তে শুরু করে। ৩. দ্বিতীয় সপ্তাহে বাচ্চার শারীরিক পরিবর্তন, আকার, ওজন ইত্যাদি। প্রথম সপ্তাহের মতোই দ্বিতীয় সপ্তাহেও কোনো ভ্রূণ বা বাচ্চার অস্তিত্ব থাকে না। এই সময় আপনার ডিম্বাশয় থেকে একটি পরিপক্ক ডিম্বাণু ওভাম নির্গত হয়। এই ডিম্বাণু শুক্রাণু দ্বারা নিষিক্ত হবার অপেক্ষায় থাকে। সফল নিষিক্তকরণের পরই ভ্রূণের বৃদ্ধি শুরু হয়।
4. দ্বিতীয় সপ্তাহে গর্ভবতী মাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং মেনে চলতে হবে। যদিও আপনি এখনও গর্ভবতী নন, এই সপ্তাহটি গর্ভধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কিছু বিষয় মেনে চলা এই সময় অত্যন্ত জরুরি। ডিম্বস্ফোটনের সময় জানুন। আপনি যদি গর্ভধারণের চেষ্টা করছেন, তবে এই সময় আপনার ডিম্বস্ফোটনের সময়টি সঠিকভাবে জানা গুরুত্বপূর্ণ। ডিম্বস্ফোটন কিট ওপিকে ব্যবহার করে বা বিবিটি ট্র্যাকিং করে এটি জানতে পারবেন।
সঠিক সময় মিলন। ডিম্বাণু নিষিক্ত হওয়ার জন্য ডিম্বাণু নির্গত হওয়ার ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে মিলন জরুরি। ডিম্বস্ফোটনের কাছাকাছি সময়ে নিয়মিত মিলন গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। ফলিক অ্যাসিড গ্রহণ অব্যাহত রাখুন। প্রথম সপ্তাহ থেকে শুরু করা ফলিক অ্যাসিড গ্রহণ চালিয়ে যান। এটি শিশুর জন্মগত ত্রুটির প্রতিরোধে অত্যন্ত কার্যকর। ধূমপান, মদ্যপান ও ড্রাগস পরিহার। কোনো ধরনের নেশা সম্পূর্ণরূপে পরিহার করুন। এগুলি গর্ভধারণে বাধা দিতে পারে এবং পরবর্তীতে শিশুর স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন। পুষ্টিকর খাবার গ্রহণ করুন, পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। অতিরিক্ত ক্যাফেন এড়ান, ক্যাফেন সেবন সীমিত করুন। ৫. খাদ্য তালিকায় যা যা রাখতে হবে এবং যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাদ্য তালিকা এই সপ্তাহেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আপনার শরীরকে গর্ভধারণের জন্য প্রস্তুত করবে। খাদ্য তালিকায় যা যা রাখবেন: ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, লেবু জাতীয় ফল, ডাল, বাদাম, আয়রন সমৃদ্ধ খাবার, চর্বিহীন মাংস, ডিম, শিম, মুসুরের ডাল, গাঢ় সবুজ শাক, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, দই, পনির, দই, তিল, প্রোটিন, মাছ, মুরগি, ডাল, ডিম, আঁশযুক্ত খাবার, ফল, সবজি, শস্য, পর্যাপ্ত পানি, শরীরকে হাইড্রেটেড রাখতে প্রচুর পরিমাণে পানি পান করুন। ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার, বিভিন্ন ধরনের ফল ও সবজি থেকে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ গ্রহণ করুন। যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকবেন: অর্ধসেদ্ধ বা কাঁচা খাবার, বিশেষত মাংস, ডিম এবং সামুদ্রিক খাবার, এতে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, লবণ এবং অস্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। উচ্চ পারদযুক্ত মাছ, হাঙর, সোর্ডফিশ, কিং ম্যাকেরেলের মতো মাছে পারদের মাত্রা বেশি থাকে, যা সীমিত করা উচিত। অপাস্তুরিত দুধ ও দুগ্ধজাত পণ্য, এগুলি থেকে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। ৬. জীবনযাপনে যা যা পরিবর্তন আনতে হবে। এই সপ্তাহে আপনার জীবনযাপনে কিছু পরিবর্তন আনা অত্যন্ত জরুরি। পর্যাপ্ত বিশ্রাম, প্রতিদিন ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমানো নিশ্চিত করুন। এটি আপনার শরীরকে ডিম্বস্ফোটনের জন্য এবং ভবিষ্যতের গর্ভাবস্থার জন্য প্রস্তুত করবে। নিয়মিত ব্যায়াম, হালকা থেকে মাঝারি ধরনের ব্যায়াম যেমন হাঁটা, যোগা বা সাঁতার আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং মানসিক চাপ কমাবে। মানসিক চাপ কমান। মানসিক চাপ গর্ভধারণের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা পছন্দের শখ নিয়ে সময় কাটান। শারীরিক ওজন নিয়ন্ত্রণে রাখা।
অতিরিক্ত ওজন বা কম ওজন উভয়ই গর্ভধারণে সমস্যা সৃষ্টি করতে পারে। একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখার চেষ্টা করুন। বিষাক্ত পদার্থ এড়ানো। পরিবেশগত বিষাক্ত পদার্থ যেমন কিছু নির্দিষ্ট রাসায়নিক, কীটনাশক বা ভারী ধাতু থেকে দূরে থাকুন। ডাক্তারের পরামর্শ। যদি আপনি গর্ভধারণের চেষ্টা করে থাকেন এবং কোনো ধরনের স্বাস্থ্যগত জটিলতা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহটি আপনার জন্য একটি অত্যন্ত সম্ভাবনাময় সময়। সঠিক প্রস্তুতি এবং সচেতন জীবনযাপন আপনাকে একটি সফল গর্ভাবস্থার দিকে এগিয়ে নিয়ে যাবে। এই যাত্রা আনন্দময় হোক। আপনার কি গর্ভাবস্থার তৃতীয় সপ্তাহ নিয়ে জানতে চান?